খন্দকের যুদ্ধ মুসলমান কখনোই জিততে পারত না যদি মক্কার কুরাইশরা সরাসরি আক্রমণ করতে পারত, কেননা মক্কার বাহিনী ছিল দশ হাজার জনের, যা মদিনার মোট জনসংখ্যার থেকেও বেশি। আসলে মুসলমান কি এমন করেছিল যার কারণে যুদ্ধের প্রেক্ষাপটই চেঞ্জ হয়ে গেল? আসুন এই পুরো বিষয়টি আমরা জেনে নিই আজকের এই ভিডিও থেকে। কাফেরদের প্রস্তুতির কথা জানতে পেরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দ্রুত মিটিংয়ের আয়োজন করেন। সেখানকার সবাই জানত যদি সরাসরি লড়াই করা হয় তাহলে জেতা প্রায় অসম্ভব, আমাদের অন্য কিছু ভাবতে হবে। এই মিটিংয়ে ফরেন ন্যাশনাল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন। তিনি অ্যাডভাইস দেন, দেখো মদিনা তিন দিক থেকে পাহাড়ের জন্য সেভ আছে, আমাদের শুধু এক দিক ডিফেন্স করতে হবে, মদিনার এই দিক। মদিনার ভিতরে যে ইহুদি আছে তারা তো আমাদের বন্ধু, তো তাদের থেকে কোনো প্রবলেম নেই। যদি আমরা এই দিকে khandaq খনন করতে পারি তাহলে আমাদের জন্য লড়াইয়ের সুযোগ থাকবে। এই সিদ্ধান্ত সবার পছন্দ হলো। অতঃপর ডাইরেক্ট সবাই কাজে লেগে পড়ে। প্রত্যেক দশজন সাহাবিকে একশো বিশ ফুট জায়গা খনন করার টাস্ক দেওয়া হয়। আর এই সকল কাজ এমন অবস্থায় করতে হয়েছিল যে ক্ষুধার জ্বালায় পেটে পাথর পর্যন্ত বাঁধতে হয়। সকল সাহাবা মিলে খুব কম সময়ে মদিনার ফাঁকা জায়গায় ছয় কিলোমিটার স্থান খনন করে। khandaq খোঁড়ার সময় অনেক বড় পাথর সামনে চলে আসে, অনেক চেষ্টার পরেও কেউ ভাঙতে পারে না। তো সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, সমস্যা হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুড়াল হাতে নিয়ে ওই পাথরে জোরে আঘাত করেন আর বলেন, শাম, সিরিয়া আমার, তাদের রাজপ্রাসাদ আমার চোখের সামনে। আর দ্বিতীয়বার ওই পাথরে আঘাত করে বলেন, ইরান, ইরানও আমার, তাদের রাজপ্রাসাদ আমার চোখের সামনে। আর তৃতীয়বার আরও জোরে আঘাত করেন, এবার ছোট ছোট খণ্ডে পাথর ভেঙে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়েমেনের রাজপ্রাসাদের চাবি আমার হাতে দেয়া হয়েছে। সেখানে থাকা সমস্ত সাহাবা আশ্চর্য হয়ে গেলেন, কারণ তারা নিজের চোখে মিরাক্কেল দেখছে। তবে শাম, ইরান, ইয়েমেন এ তো সুপার পাওয়ার, এটা কিভাবে আমাদের হবে? তবে এখন আমরা জানি শাম, ইরান, ইয়েমেন কি এই পুরো এলাকা তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সেখানে থাকা সমস্ত মুনাফিক হাসতে শুরু করে। খাবারের কিছু নেই, পেটে পাথর বাঁধা এবং সামনে দশ হাজার অস্ত্ররোহী এগিয়ে আসতে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শাম, ইরান আর ইয়েমেন বিজয় করবে। মক্কার বাহিনী পৌঁছানোর পর টেনশনে পড়ে যায়, এটা কি? এমন তো আমরা কল্পনাও করতে পারিনি। যদি তারা ডাইরেক্ট হামলা করত, সারপ্রাইজ অ্যাটাক, তো মুসলমানদের শেষ করতে পারত। কেননা মক্কার বাহিনী পুরো মদিনার জনগণের থেকেও বেশি। দুই বাহিনী মুখোমুখি হয়, তবে শুধু দূর থেকে দেখতে থাকে। মুসলমান রিল্যাক্স মুডে বসেছিল। যদি কাফের বাহিনী থেকে কেউ সামনে আসতো তো মুসলমানেরা তীর দিয়ে হত্যা করত। এভাবেই কিছুদিন কেটে যায়। অতঃপর কাফের বাহিনীর ধৈর্য কমে আসে। কিছু সৈন্য কোনোভাবে ভিতরে ঢুকে পড়ে। এই গ্রুপে আবু জাহেলের ছেলে ইকরামাও ছিল, তবে হযরত আলী গিয়ে তাকে হত্যা করে আর বাকি সবাই পিছু হটে। ক্লিয়ারলি মনে হচ্ছিল মক্কার কাফেরেরা হেরে যাচ্ছে। তবে এখানে আবু সুফিয়ান এক চমৎকার গেম খেলে। মদিনার ভিতরে তো আমরা ঢুকতে পারবো না, তবে মদিনার ভিতরে যে ইহুদি আছে তারা কখনোই মুসলমানদেরকে পছন্দ করে না। তাদেরকে যদি কোনোভাবে কনভিন্স করা যায় তাহলে তারা মুসলমানদের ঘরে মহিলা আর বাচ্চার উপর হামলা করবে। তখন মুসলমানদের অবশ্যই পিছু হটতে হবে। তখন আমরা তাদের উপর হামলা করে দিব। ইহুদিরা ডাইরেক্ট সম্মতি জানায়, অর্থাৎ সমস্ত চুক্তি যা মুসলমানদের সাথে করেছিল তা ভঙ্গ করে। এখন মুসলমানদের অবস্থা উহুদের মতো, দুই বাহিনীর মধ্যে আটকা পড়ে গেছে। আর ইহুদিরা ধীরে ধীরে মুসলমানদের ঘরে রেড করা শুরু করে। এখন মুসলমান ভাবতে থাকে, তারা কি ঘরের মহিলা আর বাচ্চাদের বাঁচাবে নাকি মক্কার বাহিনীর সাথে লড়াই করবে। এই টাইম মুসলমানদের জন্য অনেক কঠিন ছিল। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন মদিনাবাসীদের ঘর বাঁচানোর জন্য শুধুমাত্র একটু উপায় আছে যে আমরা কাফেরদের এক গ্রুপের সাথে ডিল করব। আমরা প্রত্যেক বছর মদিনাতে যে খেজুর হয় তার তিন ভাগের এক ভাগ তাদের দিব। সাহাবারা বললেন, এটা যদি আল্লাহর তরফ থেকে হয় তো আমরা তৈরি আছি, আর যদি আপনি আমাদের বাচ্চাদের বাঁচানোর জন্য এমন করে থাকেন তাহলে এটা করবেন না, আমরা শেষ রক্তবিন্দু দিয়ে হলেও লড়াই করব। এমন সময় গল্পের নতুন টুইস্ট আসে। এক সুপুরুষের এন্ট্রি হয় যে পুরো গেম এক হাতে চেঞ্জ করে ফেলে। কাফের বাহিনী থেকে এক বান্দা এসে বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে চাই। সে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, আমি ইসলাম কবুল করেছি, কিন্তু এই খবর কেউ জানে না। আমি ইসলামের জন্য কি করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যা তুমি করতে পারো তাই করো। এই সময়ে আমরা অনেক খারাপ অবস্থায় আছি। সে ইহুদিদের কাছে গিয়ে বললেন, মক্কাবাসী অনেক ধোঁকাবাজ, তাদের সাহায্য কখনোই করো না। তাদের যদি সামান্য মনে হয় তারা যুদ্ধে হেরে যাচ্ছে, তাহলে তারা তৎক্ষণাৎ তোমাদের পিছে রেখে ফিরে যাবে, আর মুসলমান তোমাদেরকে ছেড়ে কথা বলবে না। তবুও যদি ডিল করতে চাও তবে তাদের থেকে গ্যারান্টির জন্য কিছু লোক চাও। যদি তারা সত্যবাদী হয়ে থাকে তবে অবশ্যই দিবে। অতঃপর সে সোজা কাফেরদের কাছে আসে, আবু সুফিয়ানকে জানায়, ইহুদিরা কি আগে কখনো ওয়াদা পূরণ করেছে? ইহুদি আর মুসলমান সবাই মিলে মিশে রয়েছে। পরের দিন আবু সুফিয়ান ইহুদিদেরকে জানালো, আমরা মুসলমানদের সামনে থেকে আক্রমণ করব আর তোমরা পিছন থেকে। ইহুদিরা জানালো, অবশ্যই আমরা হামলা করব, তবে তোমরা কিছু লোক দাও, এ যে গ্যারান্টি। মক্কাবাসী ইহুদিদের কথা মানল না। যখন ইহুদিরা জানতে পারে কোনো লোক দেয়া হচ্ছে না, তখন তারা ভাবল এরা আমাদের সাথে ধোঁকাবাজিই করছে। আর এইভাবে ইহুদি আর মক্কাবাসীর লাইন ভেঙে যায় আর মুসলমান পুনরায় গেমসে ফিরে আসে, কেননা এখন তাদের শত্রু শুধু সামনের দিকে। আর এভাবে মদিনার ভিতরের সমস্ত সমস্যা শেষ হয়ে যায়। এক মাস পর্যন্ত মদিনার বাহিরে শুধু দাঁড়িয়ে থাকার কারণে কাফেরদের মনোবল একেবারে জিরো হয়ে যায়। হঠাৎ একদিন ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে মক্কার সমস্ত জিনিসপত্র উড়িয়ে নিয়ে যায়। অতঃপর তারা সবাই পালিয়ে যায়। যখনই মক্কার বাহিনী পিছু হটে, মুসলমানেরা নিজেদের অ্যাটেনশন মদিনার ইহুদিদের উপর দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় আসেন, তখন তিনি ইহুদিদের সাথে একটা চুক্তি করেছিলেন যে ইহুদি নিজেদের রুলস মানবে আর মুসলমান তাদের রুলস। ইহুদিদের নিয়মে এমন গাদ্দারির সাজা শুধুমাত্র মৃত্যুদণ্ড। ইহুদিদের লিডার একটা পরামর্শ করে, আমরা এখন এমন করব যে নিজেদের বাচ্চা আর মহিলাদের মাথা নিজেরাই কেটে ফেলব, অতঃপর মুসলমানদের সাথে শেষ সময় পর্যন্ত লড়াই করব। কিন্তু কেউ তার কথায় একমত হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ বিন মুয়াজকে ফয়সালা করার হুকুম দেন। সাদ বিন মুয়াজ ফয়সালা করেন, তাদের মহিলা আর বাচ্চাদের ছেড়ে দেওয়া হয়, তবে পুরুষদের মাথা কেটে ফেলা হয়। ইহুদিদের নিয়ম অনুযায়ী এটা সব থেকে কম কষ্টের শাস্তি ছিল। অতঃপর পুরো আরবরা বুঝতে পারে মুসলমানদের সাথে এখন আর কিছুই করা যাবে না। মুসলমান ধীরে ধীরে স্ট্রং হতে শুরু করে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ট্রং বাদশাহ। সাবস্ক্রাইব।